Where are you now?
আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে কিন্তু আপনার অনেক রিকোয়েস্ট, অনেকে অনেক রিকোয়েস্ট করছে যে ভাই 12,001 হেড খুলে একটু রিভিউ দেন, রিভিউ দেন। সময় স্বল্পতার কারণে আমি দিতে পারিনি। তো আজকে আমি ওই হেডটা খুলে রিভিউ দেবো। প্লাস এই হেডটা কিন্তু আজকে এক ভাই নিচ্ছে, এই হেডের সাথে এক পেয়ার সাপ নিচ্ছে, 21 ইঞ্চির সাপ। মানে এই সুবাদে আর কি মানে একবারে ভিডিওটা দেওয়া। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি দিয়ে থাকি। তো সাউন্ড সিস্টেমে কিন্তু A to Z যে কালেকশনগুলো আছে হেভি হেভি ভালো ভালো, এই কালেকশনগুলো আপনি কিন্তু বাড়িতে বসে দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনার যারা বন্ধু বান্ধব আছে সবার কাছে শেয়ার করে দেবেন অবশ্যই। তো আজকে যে ভিডিওটা করার, আজকে কিন্তু আমাদের এখানে অনেক ধরনের হেড আছে। আপনার একবারে 17,000 টাকাতে শুরু করে অরিজিনাল সেট একবারে 65,000 পর্যন্ত আছে। তো এর মধ্যে PB 3000 আছে, 4080 আছে, 9001 আছে, কম দামি, মিডিয়াম দামি, বেশি দামি, আবার 9001 H আছে একটা, আবার 10,001 আছে, প্লাস 12,001 আছে। তো সর্বোচ্চ মানের হেড কিন্তু 12,000 হেড। কারণ হলো 21 ইঞ্চি সাব চালাইতে হইলে বা 21 ইঞ্চি বা আপনার 18 ইঞ্চিও যদি আপনি হাই কোয়ালিটি মাল বাজাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার 12,000 হেডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণ এই হেডটা কিন্তু সর্বোচ্চ মানের, বর্তমানে বাজারে যে হেড আছে সবচেয়েতে হেভি, ঠিক আছে? আর সবচাইতে হেভি হেড আমি কিছু স্যাম্পল আনছি বর্তমানে, এ মালগুলো আমাদের কাছে পাবেন, এখনও আছে, পাবেন, যারা নেওয়ার নিয়ে রাখবেন। আর আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত আমি বলতে আছি। আর একজোড়া সাপ বিক্রি হয়েছে আপনার হলো 21 ইঞ্চি স্পিকার দিয়া। তো ওই সাপটা কত খরচ পড়লো, কী কী স্পিকার দেওয়া হয়েছে, আপনাদের বিভিন্নভাবে সব কিছু দেখি আপনাদের ধারণা দিয়ে দেবো, যাতে আপনার বাড়িতে বসে এটা আপনার হিসাবটা মিলিয়ে পারেন, প্লাস কেনার জন্য বাজেটটা আপনারা একত্রে করতে পারেন। যাই হোক ভাই, আজকে যে হেডটা আমি আপনাদের দেখাই, হেডটার মধ্যে কী কী কালেকশনগুলো আছে। তো দেখেন এই যে হেডে কিন্তু আমাদের এখানে এটা কিন্তু ডেল্টা P 12001, ঠিক আছে? Delta audio professional power amplifier, ঠিক আছে? এটার লাইটটা কিন্তু লেভেল হবে। প্লাস আপনার এখানে ট্রান্সফর্মার কিন্তু অনেক বড়, দেখেন আমার হাতের মতো ট্রান্সফর্মার, অরিজিনাল কপার তামা, ঠিক আছে। ভাইরা সামনে আছে, এরা কিন্তু দেখে দেখে লইছে। ভাইয়ের সামনে আপনার বড় এখানে কয়েকটা সাউন্ডের মাহাজন আছে, ওনার এক লগে আসছে যে একটু বুঝা শুনে নিব, তো ওনারা এটা সিলেক্ট করছে, সেটা এটা নিব। এ দেখেন এখানে কিন্তু বড় ট্রান্সফর্মার অরিজিনাল তামা, প্লাস এখানে আপনার এই সাইডে হলো 40টা, এই সাইডে 40টা, 80টা ট্রানজিস্টার আছে, ঠিক আছে, 80 ট্রানজিস্টার আছে। পার সাইডে কিন্তু ওয়াট আছে আপনার হলো আপনার 3400 ওয়াট, এক সাইড দিয়ে 3400 ওয়াট বের হবে, এই পাশ দিয়ে 3400 ওয়াট বের হবে, তার মানে 7800 ওয়াট ক্যাপাসিটি এই সেটের মধ্যে আপনারা পাবেন, 7800 ওয়াট পাবেন দুই পাশ দিয়া। <clears throat> Plus এই সেটটার কিন্তু এম্পিয়ার ক্ষমতা আছে আপনার হলো 1800 এম্পিয়ার, ঠিক আছে। এটা ডেল্টা 9001 অরিজিনাল হেডে কিন্তু থাকে 1200 এম্পিয়ার, এটা কিন্তু 1800 এম্পিয়ার ক্যাপাসিটি ট্রান্সফরমার <clears throat> আছে। প্লাস এখানে কিন্তু অরিজিনাল ক্যাপাসিটার দেওয়া আছে, খোদাই করা নাম্বারিং করা আছে ক্যাপাসিটারের, অরিজিনাল ক্যাপাসিটার। এখানে দুইটা বোর্ড করা আছে, পাওয়ার বোর্ড, এই সাইডের জন্য একটা পাওয়ার বোর্ড, এই সাইডের জন্য একটা পাওয়ার বোর্ড, দুইটা পাওয়ার বোর্ড করা আছে, মানে একটার জন্য আলাদা। আপনার এক সাইড যদি আপনার শর্ট হয়ে মানে বয়ে থাকে, আর এক সাইড কোনো সমস্যা হবে না, কোনো একটু আসর পড়বে না, কারণ এক সাইডের জন্য আলাদা করে সার্কিটটা করা হয়েছে, এই পাশের জন্য আলাদা করা হয়েছে। তার মানে এই মালটা আপনার আহুজা সেট যেরকম মানে স্পেয়ার লাইন শর্ট হয়ে গেলে যেমন ক্লিপ বাতি জ্বলে থাকে, আবার সারাই দিলে চলে, সেম সিস্টেম করে এটা বানানো হয়েছে। এটা কিন্তু আপনার শর্ট হয়ে গেলে সেট পড়ার কোনো ভয় নাই, এটা শর্ট হয়ে গেলে আপনার সেট আপনার স্থির হয়ে থাকবো, মানে হ্যাং হয়ে থাকবো, আবার শর্ট সারাই দিলে আবার অফ করে অন করলে আবার চলবো, ঠিক আছে। তো সেটের বিস্তারিত আমি মোটামুটি বলার চেষ্টা করলাম। তো আপনারা যারা নেবেন এই আমার যে কথাগুলো বলছে কথায় কাজে মিলে আমার থেকে নেবেন, যে থেকে নেন। এই যে আপনার 80 ট্রানজিস্টার, 24 ক্যাপাসিটার, বড় ট্রান্সফর্মার, প্লাস সাইডটা কিন্তু ফ্যান আছে ভিতরে, সব কিছু দেখে বুঝা আপনারা নেবেন। এটার প্রাইস দিতেছে আপনার 65,000 টাকা, এটা 65,000 টাকা লাগবে নিতে হইলে, ভাইদের কাছে 65,000 বিক্রি হয়েছে। যাই হোক, ভাইরা কিন্তু আপনার যে স্পিকারটা দিয়ে আপনার সাপটা নিছে, তো আমি কিন্তু ওনাদের কাছ থেকে মালটা কিন্তু বক্সটা কিন্তু অর্ডার রাখছি, যেহেতু অনেক হেভি মাল। ওনারা বলছিল যে ভাই আমরা এখনই কমপ্লিট করে দিয়ে দেন। আমি বলছি না ভাই, এই যেহেতু 21 ইঞ্চি মালের যে বাড়ি আর এই যে হেডের যে প্রেশার, এই প্রেশারে ধরতে হলে মানে আপনার যে বক্সটা হবে, বক্সটা আমাদের মতো করে বানাইতে হবে, সব সাইডে এলেঙ্গি নাট ঢুকাই দেওয়া হবে, প্লাস আমার মন মতো করে আমি মাল বানাবো। ভাইয়ের মালের জিম্মাদারি আমি নিলাম, আমি নিয়ে আমি আমার মতো করে বানাই দেবো, ভাইয়ে যাবো গা, আমি পাঠাই দেবো। তো সেই ক্ষেত্রে এই স্পিকারটা কিন্তু দেওয়া হইতেছে, যে স্পিকারটা এটা কিন্তু অরিজিনাল বইয়ের স্পিকার, 6 ইঞ্চি ভয়েস কয়েলের, ঠিক আছে, এটা কিন্তু 5 ইঞ্চি না, ঠিক আছে, সর্বোচ্চ মানের মানে স্পিকার, ঠিক আছে। এটা মানে এটা এর উপরে এখন বর্তমানে বাজারে কোনো স্পিকার নাই। এটা কিন্তু অরিজিনাল অ্যাম্বোস পেপার, অনেক হার্ড পেপার, স্পাইডারের সাথে স্ক্রুপ লাগানো আছে, এলিঙ্গি স্ক্রুপ। যাই হোক, এখন আপনাদের যে মালটা নিছে এই ভাইদের সাথে একটু আলাপ করবো, ওনারা মালটা কোথায় নিতেছে, কী কাজে ইউজ করবে, প্লাস ওনাদের ঠিকানা পরিচয় একটু জানাবো, আর মালে কয় টাকা মানে হেড সহ ইন টোটাল কত খরচ গেল সব সম্বন্ধে আপনারা ধারণা দেবো। কারণ আপনারা অনেকে একটা মাল কেনার জন্য একটা প্যাকেজ বাজেট চান, তো ওই বাজেটটা কিন্তু আমাদের ফোনের মাধ্যমে দিলে আমরা কিন্তু অনেক সময় ব্যস্ততার কারণে আপনাদের সাথে কথা বলতে পারি না, সেক্ষেত্রে আমাদের ক্ষমা করবেন, কারণ আমরা হলো আপনাদের জন্যই ব্যস্ত থাকি। তো এই ভাইয়েরা যে মালটা নিছে এর মাধ্যমে আপনারা কিন্তু এই বাজারটা আপনারা পেয়ে যাবেন, সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন যে যে মাল নিছে, কারণ ওনারা কিন্তু দামাদামি কইরা কষাকষি কইরা পরে একটা দাম সেটেল হয়েছে, ওই দামটাই আপনাদের বলা হবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু মানে আপনাদের পুরোপুরি আইডিয়াটা হয়ে যাবে। তো যাই হোক, ভাইয়াদের সাথে একটু কথা বলি। সর্বপ্রথম মানে এক বড় ভাইরে নিয়ে আসছে, ওনাদের ঢাকায় সাউন্ড সিস্টেমের দোকান আছে, যাই হোক কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু দাঁড়ান।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাকিল।
তো আপনার কি এই ব্যবসা আছে?
জি, আমার মামার আছে।
আপনার মামার আছে না? তো আপনার মামার ব্যবসা কোথায় অবস্থিত?
মোহাম্মদপুর, ঢাকা, বাস্তব সাউন্ড।
ঢাকা মোহাম্মদপুর বাস্তব সাউন্ড ওনার মামার দোকান। তো ভাই আপনাদের দোকানে মানে সাউন্ড মানে মোটামুটি কত পেয়ার আছে ধারণা আছে?
20-25 পেয়ার লাইনারি সেট আপ।
20-25 পেয়ার ফুল রেঞ্জ আছে, লাইনারের সেট আপ আছে, প্লাস সাপও মনে হয় কয়েক পেয়ার আছে না? মানে ওনাদের লাইটিং মাইটিং যা আছে, বড় একটা সাউন্ডের অ্যামাউন্টে যা লাগে বড় সড় অনুষ্ঠানে সব ওনার এখানে আছে। তো ওনারা কিন্তু মেন করে ওনারা আসছে, যে উনি হলো ঢাকার ব্যবসায়ী, তো ওনার গ্রাম থেকে আসছে, তো ওনার মানে সাজেশনে মালটা আজকে নেওয়া হয়েছে। তো বড় ভাই আজকে সব কিছু দেখে হইনা নিছে। তো ভাই আপনার আমাদের যে মালটা আমি সাজাই দিলাম ভাই, আপনার কীরকম মনে হয়েছে, পছন্দ হয়েছে আপনার?
জি ভাই, ভালো হয়েছে।
তো ভাই আপনার আমার এই মালটা এক পেয়ার সাপ, সাথে একটা ডিবিএক্স, তার মার যা আছে সব সহ আপনার একটা 12,000 এক হেড সহ মানে মোট কত আমি নিলাম, সত্য কথা বলবেন?
1,80,000 টাকা।
1,80,000 টাকা, মানে 90,000 95,000 টাকা মানে দামে হয়েছিল, কমাইতে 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 80,000 টাকা পর্যন্ত ওরা মানে ফিক্সড করে মানে মালটা নিছে, ঠিক আছে। তো 1,80,000 টাকা খরচ পড়ছে, ঠিক আছে। এ যে নিব মালটা, যে নিব মালটা নিব কে এর ভিতরে?
আমার বন্ধু।
আপনার বন্ধু, তার মানে বন্ধুকে ভাই একটু দাঁড়ান তো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার নাম কি?
রবিন মিয়া,
রবিন মিয়া। তো আপনাদের মানে দোকানটা যেখানে জায়গার নাম কি?
বালুকা শান্তিগঞ্জ।
বালুকা শান্তিগঞ্জ, ঠিক আছে। তো আপনার কি আরও মাল আছে আগে পরে?
হ্যাঁ আছে, মাল আছে।
মাল কয় পেয়ার আছে?
আগের আছে 3 pair output, 1 pair monitor.
3 pair output, 1 pair monitor, আর সাপ মনে হয় প্রথম নিতেছেন না?
হ্যাঁ।
ও আচ্ছা। তো আপনার এই যে আপনার আপনি ঢাকায় আসছেন, আপনার আজকে আসছেন ঢাকায়?
না না, আরও আসছি।
আরও আগে আসছেন না?
আরও আগে
ও, তো আমার দোকান থেকে কোনো মাল নেওয়া হয়েছে?
না না, এটি প্রথম।
আমার দোকান থেকে অনেক কোনো মাল নেওয়া হয় নাই, এই ফার্স্ট উনি দেখে শুনে বুঝা আমার এখান থেকে নিছে। তো আশা করি আমি যে মাল দিছি উনি আল্লাহর রহমতে উনি খুব ভালোভাবে বিজনেস করতে পারবে। আর উনি কিন্তু সর্বোচ্চ মানের মাল নিছে, এ জগৎকালে যে মাল আছে এর উপরে কিন্তু কোনো মাল নেই, আপনারা যাচাই করে দেখেন। কারণ 12,000 এক হেড সর্বোচ্চ 21 ইঞ্চি 5 ইঞ্চি কয়েল মাল কিন্তু মার্কেট আছে, উনি কিন্তু 5 ইঞ্চি নেয় নাই, উনি কিন্তু 6 ইঞ্চি মাল নিছে।
তার মানে সর্বোচ্চ মানের নিচে ওনার বাজেট যা দরকার সর্বোচ্চ মানের পুরো বাজেট নিয়ে উনি মাল নিছে। তো সেক্ষেত্রে ওনার মালটা ভালো হওয়ারই কথা। যাই হোক ভাই, আমি আপনার যে মাল দিতেছি মালটা তো আপনার ওখানে গেলে অবশ্যই মানে সবাই দেখবো, যদি সেক্ষেত্রে যদি মালটা আমার আপনার ভালো মনে হয় তো অবশ্যই তো আমি আর দুটো কাস্টমার আপনার কাছে পাই, তো ওই ক্ষেত্রে আমার নামটা প্রচারণা তো অবশ্যই হবে।
ইনশাল্লাহ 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 হইব।
যাক ইনশাল্লাহ। তো আপনার সাথে আর যে যে আছে ওই ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
ও, তো আপনি কী কাজ করেন, মানে এটা কি সাউন্ড চালান?
জি।
তো আপনাদের একটা রিকোয়েস্ট থাকবো, মাল যখন চালাইবেন ভাই খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ মাল একটা অপারেটরের হাতে অনেক কিছু থাকে। একটা অপারেটর ইচ্ছা করলে একটা মালিক বাঁচাইতে পারে, একটা অপারেটর ইচ্ছা করলে মানুষ মালিক মারতে পারে। তো আপনাদের রিকোয়েস্ট থাকবে মাল চালাইবেন নিজের মতো কইরা, আপনার মাহাজন যদি বাঁচে আপনি নিজেও বাঁচবেন, ঠিক আছে?
জি জি।
কথা দিলেন তো ভালোভাবে চালাইবেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তো আরেক ভাই আসছে আমাদের এখানে, কিন্তু উনি কিন্তু আরেকটা সাউন্ডের মালিক, উনি আমাদের এখানে মাঝে মধ্যে আসে, তাই উনি আমাদের মোটামুটি পরিচিতই, আগে পরে কিন্তু মালমূল নেয় আপনি মুখে পরিচিত, কথাবার্তা হয়। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ খুরশেদ আলম।
তা আপনার কি বিজনেস আছে?
জি আমি হ্যাঁ আছি।
আপনার বিজনেসের দোকান কোথায়?
জি, বালুকা শান্তিগঞ্জ।
বালুকা শান্তিগঞ্জ, মানে এক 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 এলাকায় না?
হ্যাঁ, আমরা এক একই এলাকা।
তো আপনার দোকানের নাম কি?
খুরশেদ ইলেকট্রনিক্স।
খোরশেদ ইলেকট্রনিক্স। তো ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনার জামাই যে মালটা নিতে আছে, আপনার তো টাকা পর আরও মালমূল কিনছেন, তো আপনার তো বুঝে হয়নি আপনারাই নিছেন, তো এই মালটা যদি ভালো হয় আশা করি আপনার আমি পাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন।
যাক আপনি জবান দেন, আমি মালটা দিলাম ওই হিসাব করে যে তিনটা সাউন্ডের দোকান আছে এনে আমি মাল দিছি, এই তিনটা সাউন্ডের দোকান জানি আমি নেক্সট টাইম মাল বেচতে পারি, ও আশা করে আমি মাল দিলাম।
ইনশাল্লাহ আপনার হাতেই আসবে, আপনার হাতেই আসবে সবাই।
যাক জবান দিলেন হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই তো সবাই সাথে কথা বললাম, তো সবাই মানে এনে কিন্তু তিনজন সাউন্ডের ব্যবসায়ী আছে, তো আমি একজনের ভালো দিলে তিনজনের পাবো, ওই হিসাব কিতাব করে কিন্তু আমি আমার মতো করে মাল দিচ্ছি, ঠিক আছে? যাই হোক ভাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকে ভিডিওটা বেশি বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।